আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, ইসলাম অনলাইন একাডেমির পক্ষ থেকে নতুন আরেকটি ব্যবহারিক টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি আমি মোহাম্মদ নুরুল ইসলাম। আর আজকের টিউটোরিয়ালের বিষয় হচ্ছে কিভাবে আপনার প্রতিষ্ঠানের 2025 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সকল শিক্ষার্থীর নতুন বিষয় এবং মানবন্টনের আলোকে অর্ধবার্ষিক, বার্ষিক এবং নির্বাচনী পরীক্ষার ফলাফল তৈরি করবেন। তো বন্ধুরা, আপনি যদি আপনার প্রতিষ্ঠানের জন্য এ ধরনের একটি project file তৈরি করতে চান অথবা এই project ফাইলটি আমি কিভাবে এক্সেল ব্যবহার করে তৈরি করেছি তা শিখতে চান, তাহলে আমার ইউটিউব চ্যানেলে প্রবেশ করে পূর্বের টিউটোরিয়ালগুলো দেখলে খুব সহজেই শিখতে পারবেন। এজন্য ইউটিউবে প্রবেশ করে সার্চ বক্সে Islam Online Academy লিখে এন্টার প্রেস করুন, তাহলে আমার ছবি সহ একটি লোগো দেখতে পাবেন। এখানে ক্লিক করে আমার চ্যানেলে প্রবেশ করে প্লে লিস্টে ক্লিক করুন। এবার প্লে লিস্ট হতে school result in Excel A to Z এখানে ক্লিক করে সবগুলো টিউটোরিয়াল দেখে নিন, তাহলে খুব সহজেই এই project ফাইলের মতো অনুরূপ একটি project file তৈরি করতে পারবেন। আর যারা নিজেরা তৈরি করতে পারবেন না, তারা কিভাবে আমার এই এক্সেল দিয়ে তৈরি করা এই প্রজেক্ট তা এই টিউটোরিয়ালের শেষের দিকে জানানো হবে। এজন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। project ফাইলটি সংগ্রহ করলে 6 থেকে 8 পর্যন্ত শ্রেণীর জন্য একটি ফাইল এবং নবম দশম শ্রেণীর জন্য একটি ফাইল, এই দুটি ফাইল দেখতে পাবেন। তো ফাইল দুটি পেলেই আপনি ব্যবহার না জানলে খুব সহজেই রেজাল্ট করতে পারবেন না। তো আমি এই দুটি ফাইলের মধ্যে নবম দশম শ্রেণীর ফাইলটি ওপেন করেছি। আপনি ওপেন করলে আপনার সামনে এই ধরনের একটি ফিচার দেখতে পাবেন এবং এখানে কিছু বাটন বা ট্যাব তৈরি করা আছে, যেখানে ক্লিক করলে আপনি কাঙ্ক্ষিত পেজ বা শিটে যেতে পারবেন অথবা নিচে শিট ট্যাবে ক্লিক করেও যেতে পারবেন। আপনার সামনে যদি ভিন্ন পেজ দেখতে পান তাহলে প্রত্যেক শিটে বা পেজে হোম নামে একটি বাটন দেখতে পাবেন, সেখানে ক্লিক করে আপনি এই পেজে বা শিটে আসতে পারবেন। তো দেখুন, আমি এখানে 20 জন শিক্ষার্থীর ডেমো নাম, পিতার নাম এবং বিভাগ লিখে রাখছি আপনাদের দেখানোর সুবিধার্থে। পরবর্তীতে শুধুমাত্র বিষয়ভিত্তিক নম্বর এন্ট্রি দিলেই এন্ট্রিকৃত সকল শিক্ষার্থীর ভিন্ন ভিন্ন রেজাল্ট কার্ড, ফলাফল বই এবং মেধাক্রম তালিকা সহ সকল তথ্য স্বয়ংক্রিয়ভাবে তৈরি হয়ে যাবে, শুধু প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। তো আপনি এই ফাইলটি ওপেন করলে নিশ্চয় আপনার প্রতিষ্ঠানের নাম, ঠিকানা এবং লোগো থাকবে না, থাকবে ভিন্ন প্রতিষ্ঠানের। এজন্য কিভাবে ভিন্ন প্রতিষ্ঠানের নাম, ঠিকানা এবং লোগো পরিবর্তন করে আপনার প্রতিষ্ঠানের জন্য ব্যবহার উপযোগী করবেন তা আমরা প্রথমেই দেখে নিই। এজন্য প্রথমেই দেখুন এই যে এডিট ডাটা নামে একটি রয়েছে, লেখা রয়েছে, এখানে ক্লিক করতে পারবেন, অথবা আপনি নিচে দেখুন এই যে এডিট ডাটা লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখুন এই যে এখানে পূর্বের যে নামটি রয়েছে সেটি আপনি মুছে দিয়ে আপনার নাম লিখবেন, এখানে ঠিকানা আপনার মতো লিখবেন। তো আমি লিখে আপনাদের দেখাচ্ছি।
তো দেখুন এখানে আমি লিখলাম ফরিদপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, ডাকঘর ফরিদপুর, উপজেলা ফরিদপুর সদর, জেলা ফরিদপুর। বর্তমানে এই প্রতিষ্ঠানে কর্মরত আছি, এই জন্য আমি এই নামটি লিখলাম। তো এখানে লেখা, এবং এখানে দেখুন নিচে আরেকটি বিষয় রয়েছে, দেখুন এই যে এখানে এই যে জেলা এবং উপজেলার নাম লিখুন। তো এখানে ফরিদপুর সদর লেখা আছে, ফরিদপুর, এভাবে আপনি লিখবেন, আমি যে ফরম্যাটে লিখছি আপনি সেভাবে সেই ফরম্যাটে লিখবেন। তো এবার আপনার আরেকটি বিষয় পরিবর্তন করার প্রয়োজন হবে, সেটা হচ্ছে আপনি স্কুলের লোগো আর এই সাইন। তো এটা আমরা একবার দেখবো যে কিভাবে পরিবর্তন করব। এজন্য দেখুন আপনার এই যে এখানে রয়েছে লোগো সংযুক্ত করুন, আপনি ক্লিক এখানে আসবেন। এখানে এসে আপনি পূর্বের যে লোগোটি রয়েছে সেটি ক্লিক করে ডিলিট করে দিয়ে আপনার লোগোটি এখানে ইনসার্ট করবেন। তো কিভাবে ইনসার্ট করবেন আমি দেখাই দিচ্ছি। এখানে মাউস পয়েন্টার রেখে আপনি এই ইনসার্টে ক্লিক করবেন। ইনসার্টে ক্লিক করার পর পিকচার হতে দেখেন ডিস্ক ড্রাইভ। তো ডিস্ক ড্রাইভ হতে আপনার লোগোটি যেখানে রয়েছে, আমি যেহেতু ডেস্কটপে রাখছি আমি ডেস্কটপে যাবো, আপনি যেখানে থাকবে সেখানে ইয়া করবেন। দেখুন আমার লোগো অ্যান্ড সাইন নামে একটি ইয়া রয়েছে, এবং এখান থেকে আপনার যে লোগোটি থাকবে সেটা সিলেক্ট করে এই নিচের থেকে ইনসার্টে ক্লিক করবেন। ইনসার্টে ক্লিক করলে দেখুন আপনার এখানে হয়ে যাবে। তো এটা আপনি বড় ছোট করতে পারবেন। এই মোট কথা আমার এই নির্দিষ্ট এরিয়ার মধ্যে আপনি এটা সেটিং করে দিবেন সুন্দরভাবে। তো আপনার যতটুকু প্রয়োজন এভাবে কমায় বাড়ায়। দেখুন এই যে চার কোনা যে ডট ডট দেখা যায় বিন্দু মতো, এটিকে ধরে আপনি যদি এটিকে ডানে বামে ইয়া করেন তাহলে কমে বাড়বে। এভাবে আপনি সেটিং করে দিবেন। আমি এটাকে সেটিং করে এই পজিশনে রাখলাম। এবার দেখুন একইভাবে এই যে সিগনেচারটাও আপনি ডিলিট করে দেবো। ডিলিট করে দেওয়ার পর আমরা এখান থেকে ইনসার্ট এবং এখানে পিকচার, এখানে ডিস্ক ড্রাইভ, ডিস্ক ড্রাইভতে একইভাবে আমরা এই যে যে কোনো সাইন আপনি যে সাইনটা স্ক্যান করে রাখবেন সেই সাইনটা আপনি সিলেক্ট করে এখানে ইনসার্টে দিবেন। তো এবার আপনার পজিশন মতো যেভাবে সুন্দর লাগে এবার আপনি এখানে রেখে দেন। নিচের দিকে আমরা এখানে রাখলাম সাইনটি। এবার দেখুন তাহলে আমাদের আপনার প্রতিষ্ঠানের জন্য যতটুকু সেটিং করা দরকার তা সম্পূর্ণ হয়ে গেল। এবার এই শিটটি আপনার প্রতিষ্ঠানের জন্য ব্যবহার করতে পারবেন। এবার যদি আমরা দেখি, দেখুন আমাদের যে সাইন দিছি দেখুন সুন্দর মতো কিন্তু সেটিং হয়ে গেছে এবং সব জায়গায় আপনি যত জায়গায় এই সাইন আছে সব জায়গায় কিন্তু একবার আপনি সেটিং করলে ওখান থেকে আপনি উপরে নিচে বা ডাইনে বামে নিলে এখানে এটা উপর নিচে ডাইনে বামে আসবে, সেটা আপনি সুন্দর মতো সেটিং করে নেবেন। তো এতটুকু সেটিং করার মাধ্যমে এটি আপনার প্রতিষ্ঠানের জন্য সম্পূর্ণ ব্যবহার উপযোগী হয়ে গেল। এবার দেখুন, তো এবার আমি এই সাবজেক্ট অনুযায়ী মার্ক এন্ট্রি করা একটি শিট আপনার সাথে ওপেন করব, দেখবো সেটি কেমন দেখাবে। আপনি শিট নির্বাচন করতে পারেন এখানে। তো এখানে আপনি মার্ক কিভাবে ইনপুট করবেন, এবং এখানে সবচেয়ে একটি ভালো দিক আছে যেটি হচ্ছে আপনি যখনই কোনো মার্ক এন্ট্রি করতে যাবেন তখন এটি যদি ফেলের ভিতর হয় সেই মার্কটি অটোমেটিকলি রেড কালার হয়ে যাবে। এখানে দেখুন, এখানে যদি দেখুন এই যে গণিতে আপনি 23 মার্কে পাস সৃজনশীল, তো 23-এর জায়গায় যদি আপনি এখানে 22 দেন তাহলে দেখুন অটোমেটিকলি এটা রেড কালার হয়ে যাবে। দেখুন এখানে আমি 22 লিখলাম, 22 লেখার সাথে সাথে এখানে কিন্তু রেড কালার। অর্থাৎ আপনি যখনই মার্ক এন্ট্রি দিবেন তখনই আপনি বুঝতে পারবেন ছাত্রটা এই বিষয়ে কোন কোন কারণে ফেল গেছে, সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। আমি কন্ট্রোল জেড দিয়ে ফিরে আসলাম। তো এবার আসে আমরা মার্ক কিভাবে ইনপুট করবেন। তো মার্ক ইনপুট করার জন্য দেখুন আমাদের এর প্রত্যেক এখানে বিষয় লেখা আছে, বিষয় অনুযায়ী সৃজনশীল বহু নির্বাচনে যাদের ব্যবহার করেছে সেই ব্যবহারগুলো দেখবেন।
এজন্য দেখুন এই যে আমাকে হাইলাইট করে দেওয়া আছে একই কালার ভিন্ন, অর্থাৎ যখন কোনো ব্যক্তি সায়েন্স হবে কোনো শিক্ষার্থী, তখন এই যে পদার্থবিজ্ঞান এখানে আপনি তার নাম্বারগুলো ইনপুট দেবেন এবং যখন সে মানবিক বা ব্যবসায়ী শাখা হবে তখন তার মার্কগুলো এখানে দিবেন, এই সাবজেক্ট অনুযায়ী সাবজেক্ট লেখা রয়েছে। তো এখানে দেখুন যারা সায়েন্সের তাদের রসায়ন এখানে লিখবেন এবং যারা মানবিক বা ব্যবসায়ী শিক্ষা তাদের মার্কগুলো এখানে ইনপুট দিবেন। তো এভাবে এই সম্পূর্ণ মার্কটি ইনপুট দিবেন। দেখুন আমার এখানে অর্ধবার্ষিক পরীক্ষার মার্ক ইনপুট দেওয়া আছে। তো এই যে আমি এখনো বলবো যে যেহেতু আপনি এই একটি মাত্র প্রজেক্ট ফাইলই অর্ধবার্ষিক, বার্ষিক এবং নির্বাচনী পরীক্ষা কিভাবে তৈরি করতে পারেন। দেখুন আমার এখানে এই প্রথম অর্ধবার্ষিক মার্ক ইনপুট করা এরিয়া শেষ এবং এদিকে ডান দিকে অর্থাৎ এটি কারা করবেন, অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা এই পাশে তারাই লিখবেন যারা অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা গড় করে রেজাল্ট করতে চান, অর্থাৎ সিজিপি এর মাধ্যমে রেজাল্ট করতে চান, তারা এই শিটে লিখবেন। আর যারা সিজিপি অনুযায়ী রেজাল্ট করতে চান, অর্থাৎ বার্ষিক পরীক্ষা অর্ধবার্ষিক আলাদা রেজাল্ট করবেন, বার্ষিক পরীক্ষাও আলাদা, অর্থাৎ যে রেজাল্টটা ওইটাই ফাইনাল, তাদের ক্ষেত্রে এখানে এই পাশে লিখতে হবে না, তারা শুধু এখানে লিখলেই হয়ে যাবে। এবার আসুন আমরা যদি একটি শিটে যাই আমরা দেখতে পারব। দেখুন আমি এই যে এখান থেকে একটি কার্ডে গেলাম, এই দেখেন এখানে আমি যেহেতু অর্ধবার্ষিক মার্ক ইনপুট দেওয়া, দেখুন অর্ধবার্ষিক যে সম্পূর্ণ রেজাল্ট সেটি কিন্তু চলে আসছে এবং এই পাশে বার্ষিক পরীক্ষা খালি রয়েছে। দেখুন তার টোটাল মার্ক কত, কয়টায় ফেল গেছে এবং অটোমেটিক একটা কমেন্ট হয়েছে, মেধা কম কত, সেটা কিন্তু চলে আসছে। তো এটি সংরক্ষণ থাকবে এবং বার্ষিক পরীক্ষা মার্ক যখন এন্ট্রি দেবেন তখন এই দুটো মিলে আপনি সিজিপি হবে, তো এটি দেবেন। কিন্তু যারা চান যে অর্ধবার্ষিক আলাদাই হবে, বার্ষিক আলাদাই হবে এবং নির্বাচনী পরীক্ষা যদি দেয় সেটা আলাদা হবে, তাদের জন্য কিন্তু আর একটি শিট রয়েছে। দেখুন এই যে অর্ধবার্ষিক এবং বার্ষিক এখানে কিন্তু আলাদা। তবে যারা আলাদা আলাদা চান তারা এই শিটটারই কয়েকটি কপি করে যখন অর্ধবার্ষিক পরীক্ষা লিখবেন তখন ওই প্রথম অধ্যায় অর্ধবার্ষিক পরীক্ষা মার্ক দেবেন, আবার যখন বার্ষিক পরীক্ষা নতুন একটা ফাইল আবার বার্ষিক পরীক্ষা মার্ক ইনপুট দেবেন। তবে এখানে দেখুন রয়েছে পরীক্ষার নাম, যেহেতু এটা আপনি ভিন্ন ভিন্ন যে কোনো পরীক্ষায় করতে পারবেন। এখানে অর্ধবার্ষিক হলে অর্ধবার্ষিক, বার্ষিক হলে বার্ষিক এবং নির্বাচন হলে নির্বাচন। তো শুধুমাত্র আপনি এই যে পরীক্ষার নামটা চেঞ্জ করে দিবেন। চেঞ্জ করে দিবেন করতে এই যে এডিট ডাটা থেকে দেখুন, এডিট ডাটা থেকে আপনি দেখুন এই যেখানে রয়েছে পরীক্ষার নাম লিখুন, এখানে আপনি যে নামটা লিখবেন সেই নামটাই শো করবে। আশা করি বুঝতে পারছেন। তাহলে দেখুন যারা অর্ধবার্ষিক এবং বার্ষিক দুটো মিলে সিজিপির মাধ্যমে তারা এই রেজাল্ট কার্ডটি প্রিন্ট দিবেন এবং ফলাফল বই আপনি প্রিন্ট দিবেন হলো এই যে এটা দেখুন এখানে অর্ধবার্ষিকের মার্ক এন্ট্রি দেওয়া আছে এবং অর্ধবার্ষিকের মার্ক এন্ট্রি আছে। বার্ষিক পরীক্ষা দিলে অটোমেটিকলি যে বার্ষিক পরীক্ষা এখানে এন্ট্রি হয়ে সিজিপি দেখা যাবে। আর যারা চান যে ভিন্ন ভিন্ন তারা দেখুন এখানে আর একটি শিট রয়েছে, এই দেখেন এই যে এখানে ক্লিক করে দেখুন এখানে ভিন্ন ভিন্ন, অর্থাৎ আপনি অর্ধবার্ষিক বার্ষিক যেটাই লেখেন বা নির্বাচনী এখানে তারা এই শিটটা প্রিন্ট দিবেন। তো এবার দেখুন এবার আমরা অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা মার্ক ইনপুট করা একটি শিট আপনাদের সামনে ওপেন করেছি। এখন শুধু আমি দেখাবো যে এটি আপনি কিভাবে প্রিন্ট করবেন সেই বিষয়টি আমরা দেখাবো। দেখুন আমরা যদি এখানে যাই, যে আপনি যে কার্ডটি প্রিন্ট করেন আপনি এখানে দিতে হবে। আপনি এখানে যে সার্চ বাই সিরিয়াল দেওয়া আছে এখানে 1 থেকে 10 পর্যন্ত 10টি কার্ড আপনি রেডি থাকবে। দেখুন এই যেখানে 1 থেকে 10টি কার্ড। এবার যদি আমরা পরবর্তী 10টা প্রিন্ট দেবো, শুধু আপনি এখানে লিখবেন 11, 11 লিখে এন্টার প্রেস করলেই কিন্তু আপনি দেখুন এখানে 11 থেকে 20 পর্যন্ত, খেয়াল করুন এখানে 11 এবং সর্বশেষ দেখুন। এবং এখানে আর একটা বিষয় আমরা এখনই দেখে নিই, এই যে এখানে দেখুন এই যে একটি ফেল আছে, এখানে ফেল, এবং অর্ধবার্ষিক পরীক্ষায় জিপিএ 5 হয়েছে, তার সিজিপিএ মিলে গড় হয়ে 2.5 হয়েছে। হ্যাঁ, অটোমেটিকলি এই যে যতই ফেল যাবে সেটি কালার হয়ে যাবে। ও আর একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে এখানে রেজাল্টটা কোন প্রক্রিয়া হয়েছে। এখানে মূল সাবজেক্টগুলো তো ফেল করলে ফেলই, এখানে দেখুন কৃষি, উচ্চতর গণিত, তারপরে শারীরিক শিক্ষা, ক্যারিয়ার, এই বিষয়গুলো ফেল করলে কোনো এফেক্ট হবে না। তবে এখানে কৃষি মার্কটা যদি 2 এর বেশি পায় তবে সেটুকু মূল মার্কের সাথে যোগ হবে, সিজিপির সাথে যোগ হয়ে এভাবে এই রেজাল্টটি সম্পূর্ণ হবে। তাহলে আমরা দেখুন এবার আমরা যদি সর্বশেষটা যাই তাহলে দেখুন এখানে 20। এবং এখানে আরেকটা বিষয় দেখেন, আমরা একই সাথে আমরা দেখাই দিই। দেখুন এখানে স্টুডেন্ট রোল 20, সে বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করে নাই, অর্থাৎ এখানে কিন্তু তার দেখুন এই সিজিপিএ আসে নাই। তো যেহেতু সে বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করে নাই, তার সিজিপিএ করতে হলে আপনি কিভাবে করতে হবে, এই যে রোল স্টুডেন্ট 20, এখানে আমরা তার একটা লেখা আছে, দেখুন আমরা যদি ডানের দিকে যাই এই শিটের, দেখুন এখানে লেখা আছে কোনো শিক্ষার্থী শুধুমাত্র বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ না করলে, বা এই যে 20 যেখানে রয়েছে এখানে আমরা সেল পয়েন্টটা রেখে শুধু বড় হাতের এ লিখে দেবো। তো দেখুন বড় হাতের এ লিখে দেওয়ার কারণে এবার যদি আমরা এই কার্ডে যাই তাহলে দেখুন আমাদের এই স্টুডেন্টের সিজিপিএ 2.5 হয়েছে, অর্থাৎ এই 5 রে 2 দিয়ে ভাগ দিলে 2.5 হয়, সেটা আমরা অর্থাৎ এর মাধ্যমে আমরা সমস্ত বিষয়গুলো জানতে পারলাম। তো প্রিন্ট করার প্রসেসটি কিভাবে, এবার আমরা দেখুন এখানে খুব সুন্দর করে প্রিন্ট সেট আপ করা আছে। দেখুন আপনি যেভাবে প্রিন্ট করলে আপনি প্রিন্ট হবে, দেখুন খুব সুন্দরভাবে সেট আপ করা আছে। এবার আপনি প্রিন্ট দিবেন। তো এখানে দেখুন আর একটি রেজাল্ট কার্ড আমরা দেখলাম, সেখানে দেখুন এখানে পাইছে জিপিএ 5 এবং এখানে পাইছে 4.42। তো এই দুইটার গড় করে হচ্ছে কত 4.61, অর্থাৎ জিপিএ হচ্ছে কত 9.22। তো 9.22 অর্ধেক হচ্ছে হলো কত 4.61, অর্থাৎ এভাবে সিজিপি হয়েছে। তো এভাবে শুধু নির্দিষ্ট পেজে গিয়ে প্রিন্ট করবেন। এবার যেটি আপনি প্রিন্ট করেন তাহলে ফলাফল দেখুন এখানে দেখতে পাবেন। তো এবার আমরা দেখব রেজাল্টের সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে মেধাক্রম তৈরি করা। অর্থাৎ এই ফলাফল বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে মেধাক্রম তৈরি করা। অর্থাৎ এই মেধাক্রম তৈরি করা, আমরা এমন একটি মেধাক্রম তৈরি করা সেটি হলো এক নজরে। তো এক নজরে মেধাক্রম তৈরি করেন, দেখুন এখানে আপনি যেটি করেন অর্ধবার্ষিক বা বার্ষিক, যেহেতু আমাদের বার্ষিক পরীক্ষা মার্ক ইনপুট করা আছে এই জন্য আমরা অ্যানুয়ালটা দেবো, যে কোনোটা দিলেই হবে, যেটার জন্য যেসব প্রযোজ্য। তাহলে দেখুন এখানে এই যে আপনার শিটটা আছে এখানে এখানে দেখুন এই যে নেক্সট ক্লাস রুল, এখানে নিচে এই যে নিচে নেক্সট ক্লাস রুলের যে প্রথম সেলটা রয়েছে, নিচে যে সেলটা রয়েছে সেখানে আপনি সেল পয়েন্টটা রেখে আপনি এখান থেকে যে শর্ট দেখুন এই যে এখানে রয়েছে, আপনি ডাটা মেনু থেকে অন্য মেনু সিলেক্ট করা থাকতে পারে, আপনি এই ডাটা মেনু সিলেক্ট করে এখানে দেখুন এই যে শর্ট লেখা রয়েছে, এই শর্টে এখানে ক্লিক করবেন। এখানে শর্ট ক্লিক হয়ে থাকলে দেখুন এখানে আপনি যেটা এবং এখান থেকে সেল ভ্যালু থাকবে এবং এখানে অর্ডার থেকে স্মলেস্ট টু লার্জেস্ট, অর্থাৎ আমরা এক যে প্রথম হবে সে এক, এই জন্য আমরা স্মলেস্ট টু লার্জেস্ট এটি সিলেক্ট থাকতে হবে, অন্যটা থাকলে এখান থেকে স্মলেস্ট টু লার্জেস্ট সিলেক্ট করে দেবেন। এবং এখানে মাই ডাটা হ্যাজ হেডার এটা টিক মার্ক করা থাকে, এই অবস্থায় আমরা ওকেতে ক্লিক করব। তাহলে দেখুন ইতিপূর্বে আমাদের যে একটু অগোছালো ছিল এটা কিন্তু সেটা শর্ট হয়ে সুন্দরভাবে হয়ে গেছে, অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত পর্যায়ক্রম হয়ে গেছে। তো আপনারা অনেকেই রেজাল্ট করেন, বিভিন্ন অনলাইনে করেন বা অফলাইন করেন, আমি জানি না আপনারা, আমি এটা যেভাবে অ্যানালাইজ করে আপনাদের দেখালাম অন্যগুলো আপনারা এভাবে অ্যানালাইজ করছেন কিনা। তো আমি দেখুন এখানে যে শর্টটা হলো, যে এটা হলো সেটা হলো কোন, এখানে প্রথমে কন্ডিশন হচ্ছে যারা জিপিএ বেশি পাবে তাদের অনুযায়ী র্যাঙ্কিং হবে, অর্থাৎ মেধাক্রম হবে। তাই এখন আসুন যে জিপিএ দেখালো আমার 5টা স্টুডেন্ট জিপিএ 5 পেয়েছে বা 10টা স্টুডেন্ট জিপিএ 5 পাইছে, তো সেই ক্ষেত্রে কিভাবে কাকে প্রাধান্য দেবে? সেই ক্ষেত্রে যেহেতু জিপিএ 5 পাইছে যে কটা স্টুডেন্ট তার মধ্যে থেকে সর্বোচ্চ নাম্বার যে পাবে তাকে প্রাধান্য দেবে। যে এই জন্য আমি এখানে মার্কও কিন্তু ওই অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার মার্কও কিন্তু যোগ করে দিয়েছি। এবং এখানে খেয়াল করুন যেমন রোল 1 সেও কিন্তু জিপিএ 5 পাইছে, কিন্তু সে কিন্তু হয়েছে কি পঞ্চম, বাট রোল 2 সেও জিপিএ 5 পায়, সে কিন্তু হয়েছে প্রথম। কেন? দেখেন এখানে পাইছে 1795 মার্ক আর রোল পঞ্চম সে পাইছে কত 1793 মার্ক, যার কারণে সে র্যাঙ্কিংয়ে আগে গেছে। পর যদি মার্কও সমান হয় তাহলে যার রোল আগে থাকবে সেই অগ্রাধিকার পাবে এই ভিত্তিতে। এবার আসুন আমাদের কিছু স্টুডেন্ট এমন হয় এক ক্লাস থেকে আর এক ক্লাসে প্রমোশন দেওয়ার জন্য দু এক সাবজেক্ট বিষয় স্টুডেন্টকে আমাদের এর আওতায় আনতে হয়। তো সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন সেক্ষেত্রে কিভাবে, যেমন যাদের জিপিএ নাই তারা কিভাবে এটা অগ্রাধিকার পাবে, অর্থাৎ যারা জিপিএ নাই তারা প্রথমে দেখবে যে কয়টি বিষয়ে ফেল গেছে, একাধিক দেখা যায় এক বিষয়ে 5 জন স্টুডেন্ট ফেল গেছে, তাহলে এই এক বিষয়ে 5 জন স্টুডেন্ট তার নাম্বার বেশি কার, এরপরে যার রোল আগে থাকবে এইভাবে অগ্রাধিকার। এরপর দুই বিষয় কারেক্ট, দুই বিষয় যারা তাদের মধ্যে থেকে কে নাম্বার বেশি আছে সে, এবার তিন বিষয় সেটাকে দেখে তারপরে নাম্বার, এই অনুযায়ী আমার এখানে সিজিপিএ করা আছে। তো এটি অত্যন্ত চমৎকার একটি বিষয়, তো এটি আপনি পিন দিয়ে সংরক্ষণ করবেন। তো এবার আসুন আমি যে প্রজেক্ট ফাইলটি দেখালাম এই প্রজেক্ট ফাইলটি আপনি কিভাবে পাবেন। তো দেখুন এই যে ভিডিও, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে 6 থেকে 8, আমি যেহেতু 9, 10 দেখাচ্ছি, আপনারা 6 থেকে 8 যে ডেমো ফাইলটি রয়েছে সেই ডেমো ফাইলটা আমি এই ভিডিও ডেমো লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে এটি আপনি ব্যবহার করে দেখবেন। যদি ব্যবহার করে আপনার প্রতিষ্ঠানের জন্য ব্যবহার উপযোগী মনে করবেন তখনই কেবলমাত্র আপনি পেইড ভার্সনের জন্য স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করলে আপনার মেইলে আমি এই পেইড ভার্সনটা আপনাদের দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে আপনি এই প্রজেক্ট ফাইলটি আপনার প্রতিষ্ঠানের জন্য ব্যবহার করতে পারবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।